وأجتاز السماء جلالا فأزيد أسراب الغيوم جمالا وألون
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। স্মরণ রাখো যে আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। আগে আলোচনা হয়েছিল যে মূলত স্মরণ তিন ভাবে হয়ে থাকে। আফাদাতকুমুন না'মাউ মিন্নি সালাসা ইয়াদি ওয়া লিসানি ওয়াদ দামিরুল মুহাজ্জাবা। হাত, মুখ আর অন্তর। হাত বলতে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ। কেউ যদি এমন কাজ করে যে কাজ আল্লাহ তাআলার পছন্দনীয়, তাকে জান্নাতের দিকে অগ্রসর করে, সে কাজের প্রশান্তি, সে কাজের মধুরতা ভিন্ন। আর যদি খাহেশাত অনুযায়ী কাজ করতে থাকে, সাময়িক সে এক ধরনের বিকৃত স্বাদ অনুভব করে ঠিকই, কিন্তু অন্তরের গভীরে এর অস্থিরতা বিরাজ করতে থাকে। কোনো গুনাহগার গুনাহ এর কাজের মধ্যে কি পায় না? তৃপ্তি পায় না। সাময়িক সে একটা বিকৃত স্বাদ পায়, কিন্তু আসলে সে কি পায় না? তৃপ্তি পায় না। আরেকজন আল্লাহর পথে কোরবানি দেনেওয়ালা, সাময়িক সে কষ্ট পায়, কিন্তু তার দিলের গভীর থেকে একটা পরিতৃপ্তি সে অনুভব করে, একটা মধুরতা অনুভব করে। মৌখিক জিকিরগুলোরও বড় একটা প্রভাব আছে প্রশান্তি আনয়নে। প্রত্যেকটা একটা একটার সাথে জড়িত। মৌখিকটা সহায়ক অন্তরের জিকিরের, আবার অন্তরের জিকির থাকলেই মুখে দিয়ে কি আসে? জিকির আসে। আর অন্তরে এবং মুখে থাকলেই কাজকর্মে এটার প্রতিফলিত হয়, প্রতিফলন ঘটে। তো যে যে পরিমাণ জিকিরের সাথে সংযুক্ত থাকবে সে সেই পরিমাণ প্রশান্তি লাভ করে। এখানে শুধু এক ধরনের জিকিরের সাথে আল্লাহ তাআলা বিষয়টাকে সীমিত করেন। হ্যাঁ, এই জিকির আদায়ের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জন নিজেদের অভিজ্ঞতার আলোকে নিয়ম কানুন অনেকগুলো আলোচনা করেছে। এর মধ্যে আমাদের মধ্যে স্বাভাবিকভাবে যে একটা ব্যাপক প্রচলন আছে যে নিজেদেরকে জিকিরের মূল কাঠামোর মধ্যে টিকিয়ে রাখার জন্য কিছু অপরিহার্য জিকির দেওয়া আছে।
এই জিকিরগুলোর মধ্যে সবচেয়ে সহজ জিকির কোনটা? মৌখিক জিকির। মানুষে উন্নত শ্রেণীতে উঠে প্রথম কোন ধাপে পা রাখে? নিচের ধাপে, ধীরে ধীরে উপরে ওঠে। এই তিন শ্রেণীর জিকিরের মধ্যে সবচেয়ে সহজ কোনটা? মুখে জিকির করা। মুখে জিকির করা সবচেয়ে সহজ না? বেখেয়ালে আল্লাহর নাম নিতে থাকলাম, আল্লাহ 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 বলতে থাকলাম, খেয়ালও নেই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, খেয়াল ছাড়াও কেউ বলতেছে, এর কি মূল্য নেই? এরও মূল্য আছে। কেউ খেয়াল ছাড়া সুবহানাল্লাহ বলল, এর যে মর্যাদা সেটাও জমিন আসমানের চেয়ে দামি। আর খেয়াল করে যদি বলে, অন্তরেও যদি থাকে, দেমাগেও যদি থাকে, তাহলে এর দাম তো আরো অনেক বেড়ে যাবে। একই সাথে দুই জিকির হয়ে যাবে তখন, শুধু মৌখিক জিকির থাকবে না, খেয়ালেরও জিকির হয়ে যাবে, দিলেরও জিকির হয়ে যাবে। নিজের জিহ্বাকে গুনাহের কাজে সে খরচ করলো না, এটাকে অকেজো রাখলো না, আল্লাহর নামের মধ্যে এটাকে ব্যস্ত রাখলো, কল্পনার সাথে নাই, এরও বিশাল বড় একটা কি আছে, মূল্য আছে। জিহ্বা কোথায় ব্যবহার হলো? আল্লাহর নাম উচ্চারণে ব্যবহার হলো, আল্লাহর প্রশংসায় ব্যবহার হলো, বিশাল বড় মূল্য আছে। এবং এই ছোট আমলটারই অনেক বড় প্রভাব আছে যা তার জীবনকে পাল্টে দেওয়া। এই জন্য বুজুর্গানে দিন নিজেদের লোকদের বিভিন্ন ধরনের ওজিফা বা বিভিন্ন ধরনের এই নিয়ম দিয়ে থাকেন জিকিরের ক্ষেত্রে। এখন তোমার বর্তমানে অন্তর এর সাথে সঙ্গ যে পরিমাণে দেখ না দেখ, তুমি অপরিহার্যভাবে মৌখিকভাবে হলো এই পরিমাণ তুমি কি করে যাবে, আদায় করে যাবে। সকাল সন্ধ্যার আজকারগুলো এটা অনেকটা এমন যে আমাদের মূল জিকিরের কাঠামোর মধ্যে রাখার ক্ষেত্রে এটা বড় সহায়ক, এটাও গুরুত্বহীন না, এবং এর একটা প্রশান্তি আছে। আর বিশেষত যখন নাকি এগুলো আদায় করতে থাকা হয়, এমনি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রসঙ্গে অনেক দোয়া করেছে। এই দোয়াগুলো যদি বারবার বারবার পড়া হয় এবং অর্থের দিকে খেয়াল করা হয়, তখন যে কোনো পরিস্থিতিতে ওই দোয়াটা যদি অর্থের দিকে খেয়াল করে পড়া যায়, এর চেয়ে সান্ত্বনা, এর চেয়ে উন্নত দিক নির্দেশনা আর হয় না। আমরা দুনিয়ার জীবনে চলতে গেলে বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হই, অনেক অনুকূল পরিস্থিতি হয়, অনেক প্রতিকূল পরিস্থিতি হয়।
অনুকূল পরিস্থিতিতে আমাদেরকে আরো অগ্রসর করা, আরো উদ্যমী করা, প্রতিকূল পরিস্থিতিগুলোর মধ্যে ধৈর্য ধারণ করা, এইগুলোর জন্য মানে সময় উপযোগী, স্থান উপযোগী হাদিসের যে আদিআয়ে মাসুরা আছে, ওগুলো দেখা যায় যে এর চেয়ে উন্নত ভাষণ এই ক্ষেত্রের জন্য আর হয়। আরেকটু অগ্রসর হয়ে কেউ যদি আরো একটু বেশি আল্লাহ তাআলা তাকে তৌফিক দেন, যদি সেই ক্ষেত্রগুলোর মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারে, কোরআনের কোনো বিষয় তার স্মরণে এসে যায়, এটা তার জন্য চূড়ান্ত ধরনের শিফা এবং চিকিৎসা হয়ে যায়। এই জন্য হাদিসের যতগুলো জিকির আছে এইগুলো জেনে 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 পড়তে থাকা, ইয়াদ করা শুরু করবে। এর জন্য বিশেষ করে যারা সবাই পারবে, এটা মুসলিম সবাই পারবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদিয়াই মাসুরার একটা মজমুআ রেখে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন সময়ে বিভিন্ন যে দোয়াগুলো করেছেন, সেই দোয়াগুলোকে মোটমাট সাতটা ভাগ করেছেন, জমা করে সংকলন করে কয়টা ভাগ করেছেন? সাতটা। এবং সেই ক্ষেত্রে ওনার মুরিদদের প্রতি ওনার ইয়া ছিল, একটা নির্দেশনা ছিল যে প্রতিদিন এক ভাগ করে ফেলবে সে। সপ্তাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত সবগুলো দোয়াই একবার তার কি হয়ে যাবে, পড়া হয়ে যাবে। তো প্রতি সপ্তাহে যদি একবার পড়ে তো মাসে কয়বার হয়ে যাবে? চারবার কমপক্ষে। এইভাবে বৎসরে বাউন্ন বার তার কি হয়ে গেল, পড়া হয়ে গেল। এইভাবে যখন পড়া হবে তখন বারবার পড়তে থাকলে মুখের মধ্যেও কি হয়ে যায়, এটা চলে আসে, তখন আর মুখস্থ করা লাগে না। আর অবস্থার প্রেক্ষিতে প্রেক্ষাপটে ওই বিষয়গুলো সামনে এসে যায়। আর এর উপর উঠতে পারলে এটার একটা ভিন্ন স্বাদ। এই জন্য আমরা এই হাতে এমন করি মুনাজাতে মাকবুল, এটা বাজারে বাংলাতেও পাওয়া যায়, এর অনুবাদগুলিও পাওয়া যায়। আপনি দেখেন একটা উদাহরণ দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের সেই কঠিন পরিস্থিতির মুখোমুখি, তখন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করতেছেন? ইলা মান তাকিলুনি, হায় আল্লাহ, আপনি কার হাতে আমাকে অর্পণ করতেছেন? ইলা আদুউইন ইয়াতাহাজ্জামুনি, যে এমন শত্রু যে আমার সাথে বর্বরতার আচরণ করতেছে।
আম ইলা কারীবিন মাল্লাকতাহু আমরি মাল্লাকতাহু আমরি, না এমন আত্মীয় স্বজন যাদের কাছে আপনি আমার নিয়ন্ত্রণ দিয়ে দিয়েছেন, যে তারা এখন তাদের নিজস্ব নিয়ন্ত্রণে আমাকে কি করতেছে, পরিচালনা করতেছে, আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমাকে আত্মীয় আমার আত্মীয়তার যে অধিকার, যে হক পাওনা, এটা আমাকে দিচ্ছে না। কমন আত্মীয়রাও আমার প্রতি কি স্বেচ্ছাচারী, শত্রু আমার প্রতি বর্বরাচরণকারী। ইনলাম তাকুম সাখিতান আলাইয়া, তাইলে ভিতর বাহির সব দিক দিয়ে আমি কি হয়ে গেলাম, একেবারে অসহায় হয়ে পড়লাম না। ইনলাম তাকুম সাখিতান আলাইয়া, আপনি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হয়ে থাকেন, এসব কিছুর পর ফালা উবালি, তাহলে আমার আর কোনো চিন্তা নেই। যত দুরবস্থাই হোক, যত বিরোধিতাই হোক, আত্মীয় স্বজনের পক্ষ থেকে নিন্দা হোক, তাদের পক্ষ থেকে তিরস্কার হোক, শত্রুর কবলে ছেড়ে দেওয়া হোক, শত্রুর পক্ষ থেকে বর্বরতা হোক, যা কিছু আছে, সারা পৃথিবীর বিপদ আমার উপর যদি পাহাড় সম চেপে বসে, আপনি এই অবস্থায় যদি আমার প্রতি অসন্তুষ্ট না থাকেন, তাহলে আমার কি নেই, পরোয়া নেই। ওই বিষয়টা যখন কারো কল্পনায় আসে, মুখে দিয়া যখন এটা উচ্চারণ করে, কোনো বিপদ এর সামনে আর টিকতে পারে? ইনলাম তাকুম সাখিতান আলাইয়া ফালা উবালি, যত বড় বিপদের মধ্যে সে যদি এটা পড়তে পড়তেছে যে আপনি যদি অসন্তুষ্ট না হয়ে থাকেন আমার এই অবস্থার প্রতি, তাহলে আমার আর কোনো কি নেই, পরোয়া নেই। ইনলাম তাকুম সাখিতান আলাইয়া, আপনি আমার প্রতি ক্ষুব্ধ না, আপনি আমার উপর গুসা না, ফালা উবালি, তাহলে আমার আর কোনো চিন্তা নেই, আর কোনো টেনশন নাই। আসলে বাস্তবে একটা মানুষের টেনশন কোথায়? যে আমার মালিক আমার প্রতি নারাজ, মালিক আমার প্রতি সন্তুষ্ট, এই অবস্থাটা কত তার জন্য স্বস্তিকর। এই দোয়াগুলো আমরা আসলে সকাল সন্ধ্যার সন্ধ্যার আজকারের এহতেমাম তো করবো। এই মুফতি শফি রাহিমাহুল্লাহ লিখেছেন যে ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আপনার জন্য দিনের বেলা দীর্ঘ কর্মব্যস্ততা রয়েছে। ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, দাঁড়ে দাঁড়ে ছোটা, এই কাজে সেই কাজে ব্যস্ত থাকা। কিন্তু যখন এগুলো থেকে অবসর হবেন আপনি, তখন আপনি নাক ডেকে ঘুমোতে চলে যান না। ফাইদা ফারাগতা, ওই ব্যস্ততা থেকে যখন আপনি অবসর হন, ফানসাব, তখন আপনি নাসাব, কষ্টের সাথে আল্লাহর দিকে ধাবিত হওয়ার জন্য মনোনিবেশ করেন, মানে আল্লাহর অভিমুখী হওয়ার জন্য একান্ত আল্লাহর মানে সান্নিধ্য লাভের জন্য আপনি তৎপর হন। কিসের সাথে? দাঁড়িয়ে যান। কিসের সাথে? কষ্টের সাথে। এমন না যে যতটুকু সুবিধা কোন রকম নামাজটা পড়ে শুয়ে গেলাম, না। এই যে আপনার এখন আওরাদ ওজিফাগুলো, নামাজটা ঠিকমতো আদায় করতে কষ্ট হচ্ছে, এই কষ্টটা করেন। শেষ রাত্রে উঠতে কষ্ট হইতেছে, সারাদিনের ব্যস্ততায় শরীর ভেঙে যাচ্ছে, উঠেন। আপনার নিয়মিত জিকিরগুলো করতে কষ্ট হচ্ছে, এই কষ্টটা আপনি করেন এবং মনোযোগের সাথে, ফারগাব, রগবতের সাথে আপনি করেন। এটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছে। এর মাধ্যমে যে একটা আত্মিক উন্নতি হবে, দিলের মধ্যে যে একটা কি আসবে আল্লাহর পক্ষ থেকে, মানে পেট্রোল ভরা হয়ে যাবে, এই শক্তি দিয়ে আপনি আবার চলতে পারবেন। এই জন্য এইগুলো বড় সহায়ক আমাদের কাজের ক্ষেত্রে। আর এই সবগুলো জিকিরের নূর, আমলের নূর, ইবাদতের নূর, এই সবগুলো নূর ধ্বংস করে দেয়। এই নূর কিন্তু আলো, এই আলো কিন্তু শক্তি। এই শক্তি মানুষদেরকে কি করে, অন্যায় থেকেও ফিরে থাকার পথে সহযোগিতা করে, আর ভালো কাজগুলো করার সহযোগিতা করে। কিন্তু এই শক্তিটা নষ্ট হয়ে যায় গুনাহের মধ্যে। কিসের মাধ্যমে? গুনাহের মধ্যে। আল্লাহুম্মা লা তুসকিনি বিমাসিয়াতিক, আল্লাহুম্মা আসঈদনা বিতাআতিকা ওয়া লা তুসকিনা বিমাসিয়াতিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আমাদেরকে আপনি সৌভাগ্যবান, কপালওয়ালা বানান আপনার আনুগত্যের দ্বারা। আমরা যেন আপনার কথা শুনে, আপনার কথা মেনে, আপনার পথে চলে সৌভাগ্যবান হই। ওয়ালা তুসকিনা বিমাসিয়াতিক, আপনার অবাধ্যতার দ্বারা আমাদেরকে দুর্ভাগা, হতভাগা, কপাল পোড়া বানায় না। কে চায় সে কুফা হয়ে থাকুক দুনিয়ার মধ্যে? চায় কেউ? সবচেয়ে বড় কুফা কে? কুফা তো বুঝেন, যে আল্লাহর নাফরমানির মধ্যে কি আছে, জড়িত আছে। তাইরুকুম মাআকুম, নবীদেরকে তাদের সমাজের লোকেরা বলেছিল যে তোমাদের কারণে আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা আসছে, তোমরা হলে কুফা। আল্লাহর পক্ষ থেকে তাদেরকে জবাব দেওয়া হয়েছিল কি, নবীদের মুখ দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে কি উত্তর দিয়েছেন, যে আসলে তোমাদের কুফা তোমাদের আমলের সাথে, তোমাদের সাথে। তাইরুকুম মাআকুম। এই জন্য আল্লাহর নাফরমানিটার চেয়ে বড় কুফা, বড় মানুষের জন্য ধ্বংসাত্মক আর কিছু নেই।
আমালের নূরগুলো গুনাহ কি করে দেয়? মিটিয়ে দেয়। এই জন্য আমল করেও এর স্বাদ পাওয়া যায় না, বা এর পরে আবার আমলের প্রতি উৎসাহ পাওয়া যায় না, কারণ এর নূর কি হয়ে গেছে? মিটে গিয়েছে। এই জন্য আমলের সাথে সাথে যেন এর নূরটা ধ্বংস না হয়ে যায়, এর ব্যাপারে সচেতন থাকতে হয়, এর ব্যাপারে সতর্ক থাকতে হয়, এই যেন নষ্ট না হয়ে যায়। তো গুনাহমুক্ত ভাবে যদি কেউ নেক আমলগুলো করতে পারে তাহলে এর স্বাদ ভিন্ন হবে। হ্যাঁ, গুনাহের সাথেও যদি নেক আমল করে তাহলে সেটা যে নেক আমল হয় না বিষয়টা এমন না, সেটা কাটাকাটি কাটাকাটি করে করতে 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 সে আর এর স্বাদটা কি করে না, পায় না। একদিক দিয়ে অর্জন হয় আর একদিক দিয়ে কি হয়ে যায়, খরচ হয়ে যায়। টানাপোড়েনের সংসার আছে না, একদিক দিয়ে উপার্জন করে আর একদিক দিয়ে কি হয়ে যায়, খরচ হয়ে যায়। আর যদি একটু একটুও বাঁচে কারো তাহলে সে কি সুখী না? এখন বাঁচবে কখন যদি খরচ সম্পূর্ণটা না হয়। আল্লাহ বিক্ষিপ্ত কিছু কথা বললাম। আসলে বিষয়টা হলো আমাদের মানে দ্বীনের কোনো বিষয়ই আসলে অবহেলার মতো বিষয় না। আজকারগুলো যে আমাদের নিয়মের মধ্যে দেওয়া আছে আসলে সেগুলো আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাওয়া দরকার। যদি আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায় তো জীবন বড় একটা কিসের উপর, সুন্দর লাইনের উপর উঠে যায়। সবসময় একই স্তরে থাকা এটা তো আসলে মানুষের জন্য এটা সমীচীন না। ওয়াশাররুল ওয়ারা মান ইয়াউমুহু আখসারু মিন আমসিহি, সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টির মধ্যে সেই ব্যক্তি যার গতকালের তুলনায় আজ বেশি নিচে। মানুষের জন্য কাম্য হলো দিন দিন সে উন্নতির দিকে যাবে, উপরে উঠবে। তো গতকালের সমান থাকা বা আরো নিচে পড়ে যাওয়া এটা তো মারাত্মক। সমান থাকাও তো তার জন্য কোনো ভালো বিষয় না, সে উপরে উঠবে। তো গতকাল যেমন ছিলাম আজকে আমি এমন থাকবো কেন? তারপর উন্নতি হওয়া দরকার। তো এই বিষয়গুলো তাকে উন্নতির পথে সহায়তা করে। এতদিন আমরা শুধু মৌখিক জিকিরগুলো আদায় করেছি, এখন এগুলোর অর্থ কল্পনা করে এর ভাব দিলের ভিতরে জাগরুক করে আমরা এটাকে পড়ার চেষ্টা করব। দোয়াগুলো পড়বো ওইভাবে যেন আল্লাহর সাথে আমি কি করতেছি, এই যে দশ মিনিট এই দোয়ার সাথে সাথে আমার কি হয়ে যাবে, মুরাকাবা হয়ে যাবে। নিছক শুধু দোয়া হবে না, জিকির হবে না, সাথে সাথে কি হয়ে যাবে, মুরাকাবা হয়ে যাবে। আল্লাহর কে আমি বলতেছি, আল্লাহ তো এগুলোর জবাব দিচ্ছেন, শুনতেছেন না? আল্লাহ শুনতেছেন না? কোনো সন্দেহ আছে আল্লাহ তাআলা যে শুনতেছেন আমাদের কথাগুলো, আমাদের দোয়াগুলো? ওই মনোভাবটা আমাদের আজকারের মধ্যে নিয়ে আসে। ধীরে ধীরে এটা আমার আমাদের কোথা কোন পর্যন্ত এটা কি করবে, বিস্তৃত হবে সালাত পর্যন্ত। তখন দেখা যাবে সালাতের যে আজকার, সালাতের যে তিলাওয়াত, এইগুলো সেই সময়ও আল্লাহ সেই একান্ত সান্নিধ্যতা আমাদের অনুভব হচ্ছে। যদি জীবনে কখনো এমন কোনো সালাত এসে যায় যে সালাতের মধ্যে মুহূর্ত কালের জন্য সে আল্লাহকে ছাড়া আর কাউকে কি করে নাই, কল্পনা করে নাই, তার জন্য তো কামিয়াব সালাত হয়ে গেল। আর এটা একদিনে হবে? এটা চতুর্পার্শ্ব গুছায়া এনে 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 আপনি উপরে একটা শৃঙ্গ দাঁড় করাবেন, সেটাকে কি একদিনেই বসায় দিতে পারবেন? উপরের ছাদ ঢালাই করে ফেলতে পারবেন না? আশপাশ তৈরি করে এনে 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 একদিন ওখানে বসাবেন সেটা। এই জন্য ওই সালাত যেদিন আদায় হয়ে যাবে একটা বিশাল উন্নত অবস্থানে আপনি পৌঁছে গেছে, যে ওই সালাতের মধ্যে একবারও কি আসে নাই, গায়রুল্লাহর স্মরণ আসে নাই, আল্লাহ থেকে এক মুহূর্তের জন্য সে গাফেল হয়নি। সালাত সহি হওয়ার জন্য কমপক্ষে ন্যূনতম তাকবীরে তাহরিমার সময় আল্লাহর স্মরণ থাকা, আল্লাহর বরত্বের স্মরণ থাকা, এটা কি ফরজ। এই সময়ও যদি কল্পনাই না থাকে, নিয়ত ফরজ না, এই সময় শুধু আল্লাহ আকবার হাত বেঁধে না কি পড়লো, কোনো কল্পনাই আসে নাই সে সালাত পড়তেছে না না কি পড়তেছে, জোহর পড়তেছে না আসর পড়তেছে, এটাও কল্পনায় আসে নাই, তাহলে কি নিয়ত হয়েছে? এই সালাত হবে? এটা এটা হবে না। এই মুহূর্তকালের জন্য হলেও এতটুকু মানে খুশু আনা, আল্লাহর সান্নিধ্যের উপলব্ধি করা, আল্লাহর জন্য একটা কাজ, কি কাজটা করতেছেন এই চিন্তাটা আসা, এটা ফরজ। এই মুহূর্তটাই ধীরে ধীরে কি করতে থাকবে, বাড়তে থাকবে। ইচ্ছে করে সে নিজের এই ধ্যানটাকে নষ্ট করবে না, কিন্তু স্বাভাবিকভাবে আমাদের অভ্যাস না থাকলে ধ্যান নষ্ট হয়ে যায়। তো যখন হয়ে যাবে আবার ফিরিয়ে আনার চেষ্টা করবে। স্বাভাবিকভাবে যখন কেউ সালাতে দাঁড়ায় তখন আল্লাহর উদ্দেশ্যেই তো সালাতকে নিবেদিত করে, আল্লাহর জন্য তো জোহর পরে বা আসর পরে এই কল্পনাটা আসে, তো তখন আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টি দিয়ে রাখেন। আর সে যখন ভিন্ন কিছু চিন্তায় মগ্ন হয়ে যায় তখন আল্লাহ তাআলা তার থেকে দৃষ্টি সরিয়ে নেন। আল্লাহ একবার যখন সরিয়ে নেন, এই নামাজে আল্লাহ তাআলা তার দিকে আর মুতাওয়াজ্জিহ হন না। তার জন্য চেষ্টা করা প্রয়োজন যে কি আমি আবার দৃষ্টি আমার ইয়াটাকে ফিরিয়ে আনি, মনোযোগটাকে ফিরিয়ে আনি। সে চেষ্টা করে আবার মনোযোগ ফিরিয়ে আনার জন্য। এইভাবে ধীরে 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 হয়তো আজ পাঁচ সেকেন্ড পারবে ধরে রাখতে মনোযোগকে, আগামীকাল দশ সেকেন্ড, আবার পনেরো সেকেন্ড, আবার কখনো হয়ে যাবে দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, আবার বিশ সেকেন্ড হবে। এইভাবে ওঠানামা করতে থাকবে তার মনোযোগটা। ধীরে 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 এক সময় যখন নাকি দেখা যাবে যে পূর্ণ নামাজের মধ্যে সে মনোযোগ রাখতে পারতেছে, তাহলে জীবনের একটা কামিল নামাজ তার হয়ে গেল।
হয়তো এর পরবর্তী ওয়াক্তেও সে পারবে কিছুটা কাছাকাছি, অথবা কিছুটা নিচে নেমে আসবে, আবার চেষ্টাই থাকবে, দেখা যাবে আবার কয়েকদিন পর আবার এমন একটা পূর্ণ নামাজ সে পড়তে পারতেছে। ধীরে ধীরে একটা অবস্থা এমন হবে যে দেখা যাচ্ছে ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজই তার দুই তিন ওয়াক্ত কি হচ্ছে পূর্ণ মনোযোগের সাথে আদায় হচ্ছে। ধীরে ধীরে দেখা যাবে যে পাঁচ ওয়াক্তের পাঁচ ওয়াক্তই তার পূর্ণ মনোযোগের সাথে। তখন আর তাকে কেউ নির্দেশনা দিতে হবে, সেই পুরা পৃথিবীকে কি দিবে? নির্দেশ দিবে। তখন তার দিলের মধ্যে আল্লাহ তাআলা হিকমত ঢেলে দিবে। ওয়াআররাফাহা আল্লাহু দাআহা ওয়াআররাফাহুল্লাহু দাআহা ওয়া দাওয়াহা। অবস্থা বান্দার এমন একটা অবস্থায় সে উপনীত হয়। আর এগুলো হয় কিসের মাধ্যমে? ফরজের সাথে নফল মুস্তাহাব ওগুলোর কি করার কারণে, এহতেমাম করার কারণে। তখন আল্লাহ তাআলা তাকে দুনিয়ার পৃথিবীর সমস্ত সমস্যাও বুঝিয়ে দেন, সমাধানও কি করেন বুঝিয়ে দেন। তখন সেই সারা পৃথিবীর সমাধানের কেন্দ্রবিন্দু হয়ে যায়। এখন ওই অবস্থাটা আসার আগ পর্যন্ত শুধু কৃত্রিমতা দিয়া, নিজের বুদ্ধি দিয়ে, নিজের জ্ঞান দিয়ে কেউ কিছু করতে পারে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ওই অবস্থাটা নসিব করে যেন আমাদের দিলটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন আলোক উজ্জ্বল হয়ে যায় যে সব কিছু দেখতে পারে, পুরা পৃথিবীর যা সমস্যা আছে সমস্যাটাও বুঝতে পারে, আর এর সমাধানটাও কি করতে পারে বুঝতে পারে। কিছু মানুষ এমন হয়েছে। মোল্লা ওমর রহিমাহুল্লাহ দুই হাজার একে যখন নাকি আমেরিকা থেকে ধমকি দিয়েছিল, কেউ কল্পনা করতে পেরেছে যে পুরা পৃথিবীর মোকাবেলায় গিয়ে তারা টিকতে পারবে? কিন্তু তারা নিজের রাজত্ব, নিজের ক্ষমতা দখল করার, ধরে রাখার কি করে নাই, চিন্তা করে না। আল্লাহর হুকুমকে তারা কি করেছে, প্রাধান্য দিয়েছে। দিল খুলে গেলে যা হয়, আল্লাহর হুকুমের মধ্যে এসে হেকমত দেখে, আল্লাহর হুকুম লঙ্ঘনের মধ্যে কি দেখে না, হেকমত দেখে না। সারা পৃথিবী হেকমত দেখতেছে সাময়িক সমঝোতা করে নেওয়ার মধ্যে, আর তিনি দেখতেছেন সমঝোতা না করার মধ্যে। কিন্তু ইতিহাস এবং বাস্তবতা কি প্রমাণ করেছে যে তার দৃষ্টিটাই সঠিক ছিল, যারা অন্য পরামর্শ দিচ্ছিল তাদের দৃষ্টিভঙ্গিটাই কি ছিল, ভুল ছিল। এটা হলো যখন ওই পর্যায়ে কেউ পৌঁছে যায়, দিল খুলে যায়, তার অবস্থা। আলাম নাশরাহ লাকা সাদর, আপনার বক্ষ আমি উন্মুক্ত করে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের সেই শরহে সদর নসিব করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন? যাকাত এর বিধানের মধ্যে একটু পরিবর্তন আনবে, ইসলামের বিধানের মধ্যে একটু পরিবর্তন আনবে, এর জন্য রক্তের গঙ্গা বহায়া দিব। উমর রাদিয়াল্লাহু বলতেছেন এর জন্য আপনি রক্তের গঙ্গা বহায়া দিবেন? তারা তো সালাত আদায় করে, হজ করে, কত কিছু করে, সবই তো করে। আবু বকর বলতেছে না, এটাই আমি করব। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি হয়েছে? শরহে সদর। এটা হলো শরহে সদর, যে আল্লাহ তাআলার হুকুমের এই গুরুত্ব, মহত্ব, এর কার্যকারিতা, আল্লাহর দ্বীনের সে আজমত তার দিলের ভিতরে ঢুকে গেল। এর সামনে পুরা পৃথিবীকেও সে কিছুই মনে করে না। বাস্তবত পুরো পৃথিবী এর সামনে কিছু না, না রাজত্ব, না অন্য কিছু। এটা হলো ওই দিলের দিল খুলে যাওয়ার অবস্থা। আবু বকর রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু বলেছিলেন যে আমি বুঝলাম যে আলিমতু আন্নাল্লাহ কাদ শারাহা সাদরা আবি বাকরিন, আমি বুঝলাম যে আবু বকরের দিলকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? উন্মুক্ত করে দিয়েছেন। আর আজকে আমরা কোথায় পড়ে আছি? কেউ নামাজ পড়ে, কেউ তাসবিহ করে, একটু মুসাল্লাহ দিয়ে দেয়, আপনি মনে করেন যে সে মুসলমান, অথচ সে পরিষ্কার আল্লাহর সার্বভৌমত্বকে কি করতেছে? অস্বীকার করতেছে। আল্লাহর বিধানকে সে অস্বীকার করতেছে, আল্লাহর রববিয়তের জায়গায় নিজেকে বসিয়ে রেখেছে। এই লোকগুলোকেও আমরা তাদের অবস্থান নির্বাচন করতে বা ঘোষণা করতে আমরা হিমশিম। এত বড় দাড়িওয়ালা, এত বড় পাগড়িওয়ালা, সে আবার আল্লাহওয়ালা না হয়ে যায় কোথায়? আমরা ধোকা খেয়ে যাই। আসলে যারা চক্ষুষ্মান তারা এগুলি দিয়ে কি খায় না? ধোকা। আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি।